হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আর কটা দিন পর মহালয়া, আর এখন দেখো ওয়েদারটা কি সুন্দর। আর এই শরৎকালে, মানে শরৎকালে এখনো পড়িনি, তাও দেখো শরৎকালে কি সুন্দর ওয়েদারটা হয়, মানে মেঘটা দেখতে মানে সৌন্দর্য আরও যেন বাড়ে। আর দেখো আমাদের কাছে আজকে কিন্তু সেদিনকে দেখিয়েছিলাম তোমাদেরকে মানে পিঙ্ক কালার জবা ফুল, আর আজকে আমাদের মানে জবা ফুল বাগানটায় পুরো না লাল ভর্তি, ওই ভিতরেও দেখো লাল। চলো তোমাদেরকে আরও দেখাই। এই দেখো, এই যে এটা কিন্তু এমনি জবা, মানে কি রক্ত জবা যেটা বলে, সেই রক্ত জবা। আর এটা কিন্তু ঘন্টা জবা। এই ঘন্টা জবাটা কিন্তু দেখো, এই জবাটা কিন্তু অনেক মানে অনেকজনের বাড়িতে হতে চায় না। তো আমাদের এখানে কিন্তু দুটো আছে ঘন্টা জবা, এই যে একটা লাল কালার, একটা দেখো ওই যে হলুদ কালার, দুখানা ঘন্টা জবা। আমাদের এদিকে খালি চোখ ভর্তি, চোখ ধরেছে, আরে বাবরে পালাই, চোখ আমার চোখ ধরেছে রে বাবারে, চোখ এত চোখ কি বলবো, প্রচুর পরিমাণে চোখ। করে করে কেটেও নেই শালা, পুরো চোখ ধরে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। জাস্ট পাটা রেখেছি তার ভিতরেই চোখ ধরেছে, কি বলবো। দেখো আমাদের পেয়ারা গাছটা কেটে দেওয়ার পরে কিন্তু লম্বা হয়েছে, নাহলে এতদিন না ছোট ছিল, গাছটা বড় হচ্ছিল না। আর এইখানটা দেখো আমাদের করলা গাছ হচ্ছে নিচে, তার নিচে এই যে করলা গাছ। বলো তো বন্ধুরা, এই গাছটার নাম কি? এই গাছটার নাম কি বলো, জলদি বলো তোমরা, জলদি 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 বলো, জলদি বলো। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো ছাদের উপরে, ঠিক আছে? সেদিনকে তোমার মানে আজকে না, দুদিন আগে গোসাপ ঢুকেছিল ঘরে, সেটাই একটুখানি ফুটেজটা রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? চলো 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 জলদি চলো।
বাপরে বাপ, এ সুন্দর, এগুলো বিক্রি হয় না? ওষুধ তৈরি হতো।
এইখানে দেখা যাচ্ছে না কলা গাছ, কই?
कहाँ से आते?
আরে ধরো না,
এই শালা
কে বাবুকে ধরো না।
কি সরু সাপ গাছের মধ্যে লাফাচ্ছে, কোন জায়গায় বাস করছে? না এটা খয়েরি কালার,
কই সাপ?
ওই তো, ওই তো সাপ, ওই তো।
ও একদম সরু।
সরু। শালা রে কোথায় বাস?
बाप रे, कौन जंगल में बास कर रहे हो ना।
হ্যাঁ হ্যাঁ,
देख
না না অমনি ছোপ নেই, গচ্ছিটা তো একটু হালকা হলদে হলদে টাইপের।
কিন্তু ক্যামেরায় আসছে না তো।
এ শালা পুরো খয়েরি কালার।
देख, थू थू फेंक रहे हैं।
এই চ নিচে চ, দৌড়ে চ।
यही सांप अब किधर ढुक जाएगा कोनो ठीक नहीं।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর মেঘটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। প্রথমের মেঘটা মেঘলা মেঘলা না এই মেঘটা সুন্দর লাগছে কিনা প্লিজ একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।